আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকের ভিডিওটা হচ্ছে সকালের নাস্তা থেকে শুরু করছি। এখানে হচ্ছে কলা, তারপর হচ্ছে আম্মু যে জামাই পিঠা নিয়ে আসছিলেন সেই পিঠা, দেন নিমকি, আর হচ্ছে আমাদের দুজনের জন্য চা নিয়েছি। তো ইরাত হচ্ছে চা খাবে না, ইরাতকে চা দেই না, মাঝে মধ্যে দিই যখন ওর ঠান্ডা লাগে আর কি। যাই হোক, এখন একটা আপু আমাকে কমেন্ট করে বলেছিলেন যে আমার বাসাটা সাজানোর পর মানে ফার্নিচার কিভাবে রেখেছি এটার একটা home tour দিতে, ঘরটা কিভাবে সাজিয়েছি আর কি, এটা দেখার জন্য। তো আজকে চিন্তা করলাম ছোটোখাটো একটা home tour আপনাদের সাথে শেয়ার করব। তো এটা হচ্ছে মিডলের রুমটা, আর এটাতে হচ্ছে একটা বেড দিয়েছি, সাথে এরাদের রিডিং টেবিল, দেন হচ্ছে দুইটা ওয়ার্ড্রোব রেখেছি, এরাদের আব্বুর আর এরাদের ওয়ার্ড্রোব রেখেছি এই রুমে। আর এই যে ওয়াল যে ডেকোর করছি দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে আমি বানিয়েছি। তো আমার একটা ড্রেস আর কি নষ্ট হয়ে গিয়েছে বলতে হালকা একটু ছিঁড়ে গিয়েছিল, তো ওইটার কাপড় দিয়ে, পুরান কাপড় দিয়ে হচ্ছে আমি এই হোম ডেকোরটা বানিয়েছি আর কি, ওয়ালটা এরকম ডেকোরেট করেছি। আর দেখতে পাচ্ছেন এটা যে আমি বাসায় বানিয়েছি তেমন একটা বোঝা যাচ্ছে না, এটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগতেছিল টিভির উপরে এইভাবে সেট করার কারণে। তো বোথ সাইড টেপ দিয়ে হচ্ছে ওটা সেট করেছি। এখানে হচ্ছে আমাদের ডোরা, ও সুযোগ পাইলেই বিছানায় উঠে এভাবে চুলকানো শুরু করে দেয়, সরি চুলকানো না, ও নিজেকে চাটে আর কি। যাই হোক, এই বাসায় এসেছি এখন এক মাস হলো মাত্র, এই তো টুকটাক করে সাজানো গোছানো চলতেছে। আর হচ্ছে এভাবে এখানে হচ্ছে এটা আমি দারাজ থেকে অর্ডার করেছিলাম, এই ওয়াল হ্যাঙ্গারটা আমি এখানে লাগিয়েছি, দেন ফুলগুলো এখানে সেট করে দিয়েছি। আর এই হচ্ছে পুরো রুম। তো নিচে হচ্ছে একটা টিভি বক্স অনলাইনে অর্ডার করেছি আর কি, আপাতত এখানে বিন ব্যাগটা রেখেছি মাল্টিপ্লাগ রাখার জন্য। দেন আমি হচ্ছে রিসেন্টলি এই দুইটা চাদর পারচেজ করেছি, আর চাদর দুটোই কিন্তু অনেক সুন্দর, তাও রিজনেবল প্রাইসে নিয়েছি। চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি। তো ফার্স্ট হচ্ছে এটা, এটা পিলো কভার সহ, আর এটার ডিজাইন অ্যান্ড কালার কম্বিনেশনটা আমার কাছে অনেক ভালো লেগেছে, একদম স্ট্যান্ডার্ড একটা কালার অ্যান্ড ডিজাইন। আমার কাছে বড় ফুলওয়ালা চাদর তেমন একটা ভালো লাগে না, তো যখন এটা দেখেছি আমার কাছে ভালো লেগেছে, দেন হচ্ছে নিয়ে নিয়েছি আর কি এরাদের আব্বুকে বলে। আর সাথে যেই আর একটা ব্ল্যাক কালারের চাদর নিয়েছি সেটা হচ্ছে মণিপুরি হাতের কাজের চাদর, সেটাও আপনাদের সাথে শেয়ার করবো আর কি।
এটা হচ্ছে মণিপুরি হাতের কাজের চাদর। এটা ব্ল্যাক কালার ফেব্রিকের উপর গ্রিন কালার সুতা দিয়ে হাতের কাজ করা। তো এই চাদরটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। বাসায় আনার পর যখন আমি এই চাদরটা বেডের উপর বিছিয়ে দেখতেছিলাম কেমন লাগে, তখন আমার কাছে এটা অনেক বেশি ভালো লেগেছে। তখন মনে হচ্ছিল যে আমি ফার্স্টে যে হোয়াইট অ্যান্ড বাঙ্গি কালারের কম্বিনেশন চাদরটা এনেছি, ওইটা না এনে এগুলোই দুইটা কি তিনটা নিয়ে আসা উচিত ছিল। যদিও এটা হচ্ছে উইদাউট পিলো কভার, এটার কোনো পিলো কভার ছিল না। তো ওই চাদরটাও কিন্তু ভীষণ সুন্দর। আর ওইটা থেকে মানে ফার্স্ট যেটা দেখিয়েছি ওটা থেকে এটা অনেক বড়। আর প্লাস এটা মানে দুটো চাদরই অনেক সুন্দর, ভালো লেগেছে। যাই হোক, দুইটা জিনিসই অনেক ভালো লেগেছে। এখন হচ্ছে এগুলো গুছিয়ে রেখে দিব ভাঁজ করে। তো আনার পর আমি আবারও বিছিয়ে দেখেছিলাম কেমন লাগে, দেন এখন চিন্তা করলাম আপনাদের সাথেও জিনিসটা শেয়ার করি। দেন হচ্ছে এখন আবারও ভাঁজ করে গুছিয়ে রেখে দেব। তো জাস্ট হচ্ছে আপনাদের সাথে এখন মিডল রুমটা শেয়ার করা হয়েছে। দেন আরও দুটো রুম বাকি প্লাস কিচেন। আর এই যে আমাদের সামনে যে হিউজ একটা ব্যালকনি। তো সম্পূর্ণ বাসাটাই হচ্ছে আপনাদের সাথে আমি শেয়ার করব। আর এটা হচ্ছে ফার্স্ট রুম। এটা হচ্ছে এটাতে আমি আমার ড্রেসিং টেবিল, আলমারি রেখেছি আর ফ্লোর বেড করেছি। ফ্লোর বেডটা হচ্ছে বেশি সময় রাখবো না। আগে হচ্ছে আমি একটা বেড বানাতে দিয়েছিলাম, বাট ওইটা লেট করতেছিল। প্লাস লেট করার পর যখন আমি যে ডিজাইন দিয়েছি দেখলাম যে সেম সেম করেনি, ডিজাইনটা আমার কাছে পরে আর ভালো লাগেনি, এই জন্য ওই বেডটা পরে ক্যান্সেল করা হয়েছিল। এরপর আর মনে হলো যে আমরা যেহেতু তিনজন একসাথে এক রুমে ঘুমাই, বেড নেওয়ার দরকার নেই। বাট এখন চিন্তা করতেছি একটা বেড লাগবে, কারণ বাসায় গেস্ট আসলেও তো থাকার দরকার। তো যাই হোক, আপাতত এখানে ফ্লোরিং বেড করেছি। রিসেন্টলি হচ্ছে একটা বেড পারচেস করব। আর এই রুমটা হচ্ছে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, ওয়াল স্টিকারও লাগিয়েছি। অ্যান্ড এটা হচ্ছে স্টোরেজ সোফা, যেটা রিসেন্টলি পারচেস করেছিলাম আর কি। তো বাসায় ঢোকার পর ফার্স্ট রুমটাই হচ্ছে এটা। এটার মধ্যে আমি স্টোরেজ সোফা, দেন হচ্ছে আমার ড্রেসিং টেবিল, আর হচ্ছে আমার কাবার্ড, আর হচ্ছে এরাদের আব্বুর কম্পিউটার ডেস্ক, এগুলি রেখেছি আপাতত। অ্যান্ড এই যে গোসল করার টাইম হচ্ছে বাহিরে কাপড় ধুয়ে দিয়েছি, আর এই বেলচাগুলি ধুয়ে দিয়েছি, এখানে ধুয়ে তারপর রেখে দিয়েছি আর কি। তো এখন টোটাল বাসায় 4টা বেলচা, বাহিরে ইউজ হয় দুইটা, আর দুইটা হচ্ছে বাসায়। মাঝে মধ্যে দেখা যায় বাসারগুলিও এরাদের আব্বু বাহিরে নিয়ে মাটিতে ইউজ করা শুরু করে দিয়েছে, তাই প্রায় ধুয়ে রাখতে হয় আর কি। আর পর্দাগুলো এই পাশে ছিল, ওই পাশে নেওয়ার পর মানে সামনের সাইডে নেওয়ার পরও বেশি ভালো লাগতেছে। ইরাদের গাড়ি দুটো হচ্ছে বাহিরে রেখেছি, মানে ব্যালকনিটায়, যেহেতু ব্যালকনিটা অনেক বড়।
দেন হচ্ছে এটা সবার লাস্টের রুম, ডাইনিং রুম যেটাকে করেছি। তো বাসায় দেখা যায় যে ইরাদের কলা খুব পছন্দের, ইরাদ কলা খেতে অনেক ভালোবাসে। তো ইরাদের জন্য ইরাদের আব্বু প্রায়ই হচ্ছে কলা এনে রেখে দেয়। আর ইউজুয়ালি হচ্ছে চাম্পা কলাটাই বেশি পাওয়া যায় আর কি। তো এখন দেখতেছি মেবি এটা সিজন, এই জন্য সাগর কলা প্রচুর বাইরে দেখা যায়। তো ইরাদের আব্বু এখন সাগর কলাই আনে। দেন হচ্ছে একটা জাম্বুরা নিয়ে আসছিল ওই দিন, বাট এটা 2-3 দিন ধরেই টেবিলেই পড়ে আছে, এটার কাটার কথা খেয়ালও আসে না আমাদের আর কি। তো এই জায়গাটা দিয়ে খুব সুন্দর ভিউ দেখা যায়, আগে সামনে দিয়ে দেখা যেত, বাট সামনে যেহেতু আমরা আমাদের বেডরুম রেখেছি এই জন্য পর্দাগুলি সামনে নিয়ে গিয়েছি, এই জায়গাটা খালি রেখেছি। তো ভিতরে দুটো রুম আর কিচেনও হচ্ছে আলো বাতাস যায় আর কি। আর হচ্ছে এই যে কিচেনটা আমার কাছে এই বাসার মধ্যে সবচেয়ে বেশি ভালো লাগে, যেহেতু অনেক বড়।
আমি এসেছি।
দেন হচ্ছে স্টোর রুম, আর স্টোর রুমে হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন যা যা আছে এসব রাখি।
হ্যাঁ, আমাকে কেমন লাগছে?
সাথে হচ্ছে যে রেক রেখেছি, আরএফএল রেকটা প্লাস্টিকের। এখন ইরাদের আব্বু হচ্ছে বাইরে গিয়েছে মরিচ আনার জন্য, আজকে হচ্ছে মুড়ি মাখাবে। আর ইরাদের আব্বু ম্যাজিক মশলা দেন চানাচুর দিয়ে একটা মুড়ি মাখায়, এটা খেতে প্রচুর ভালো লাগে, ইরাদেরও অনেক পছন্দ। তো ইরাদের আব্বু প্রায়ই হচ্ছে বাসায় সবসময় ম্যাজিক মশলাটা থাকে, আর ইরাদের আব্বু প্রায়ই হচ্ছে এভাবে মুড়ি মাখায় ইরাদের জন্য, কারণ ইরাদ মুড়ি দেখলেই বারবার মনে করায় দেয় আব্বু মুড়ি মাখাবা, মুড়ি মাখাবা এরকম। তা এখনও ইরাদ একটু আগে বলতেছিল, পরে ইরাদের আব্বু বাহিরে গিয়েছে কাঁচামরিচ আনতে। মরিচ নেওয়ার ফাঁকে হচ্ছে ইরাদের আব্বু এখানে জবা ফুল দেখতে পেয়েছে, তো জবা ফুল নিচ্ছে আমাকে দেওয়ার জন্য। আর এইখানে হচ্ছে দুইটা কালারের জবা ফুল আছে, একটা বাঙ্গি কালার আর একটা হচ্ছে লাইট পিঙ্ক কালার। বাঙ্গি কালারটাও কিন্তু লাইট বাঙ্গি কালার, আর দুইটা কালারের জবা ফুলই প্রচুর সুন্দর। আর সেটা হচ্ছে আপনাদের সাথে আমি দেখাচ্ছি এই জন্য ভিডিওতে, দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু অনেক সুন্দর, মানে সোবার একটা কালার আর কিউটও লাগতেছিল। তো এই হচ্ছে আমাদের গাছের তিন রকমের কাঁচামরিচ, একটা হচ্ছে দুধ মরিচ, আর একটাকে ঘি মরিচ না কি যেন বলে, ছোটোটা যেটা গোল হচ্ছে ইসের মতো, এই যে কি বলে আঙুলের মতো লাগে একটু একটু, আর হচ্ছে কালো মরিচ, এই তিনটাই। আর মাশাআল্লাহ হচ্ছে অনেক তাজা দেখতেই পাচ্ছেন, গাছের মরিচ নিয়ে তারপর কিছু করে খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। গাছের ফ্রেশ জিনিস দেখলেও কিন্তু মন ভরে যায়, আর সাথে ফুলগুলি এত সুন্দর দেখতে, এত ভালো লাগে। আমি সচরাচর তেমন গাছ থেকে ফুল ছিঁড়ি না, আমার কাছে গাছের জিনিস গাছেই ভালো লাগে আর কি। যাই হোক, ফুলগুলি কিন্তু অনেক সুন্দর।
ইয়েস,
এই যে লাইট পিঙ্ক কালারের জবা ফুলও একটা নিয়ে আসছে ইরাদের আব্বু, আর দুইটা কালারই কিন্তু অনেক সুন্দর।
এই যে ওয়াও, এই যে দুইটা, একটা হচ্ছে লাইট পিঙ্ক কালার আর একটা হচ্ছে বাঙ্গি কালার। বাঙ্গি।
এই লাইটের সামনে এনে দেখি।
ফুল দুইটা এত ভালো লাগতেছিল যে এভাবে রেখে দিয়ে নষ্ট করতে ইচ্ছে করতেছিল না, তাই আমি ডিপে রেখে দিচ্ছি।
ওই যে ওই দিন যে নিছি ওটাই জাম্বুরা রাখছি ওটাই।
অ্যান্ড then হচ্ছে মুড়ি মাখানো হবে, রাজার আব্বু মুড়ি মাখাবে। মোটামুটি পুরো বাসায় কিন্তু গুছানো হয়ে গিয়েছে, অল্প অল্প করে গুছিয়েছি।
এটাতে মাখালে হবে না?
এর কারণ হচ্ছে বাসা চেঞ্জের টাইমেও কিন্তু অনেক ধকল গিয়েছিল, সব কিছু ধুয়ে মুছে শুকিয়ে তারপর হচ্ছে আস্তে আস্তে করে সব কিছু আনতে হয়েছে। তো এই জন্য এই বাসায় আসার পর রেস্ট নিয়ে নিয়ে তারপর হচ্ছে অল্প অল্প করে সব কিছু গুছিয়েছি। তার মধ্যে হচ্ছে মাঝে কয়েকবার ঠান্ডাও লেগেছে, অসুস্থ হয়েছিলাম। যাই হোক, বাসা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড হচ্ছে যারা যারা আমার ভিডিও দেখছেন, ভিডিওতে লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। অ্যান্ড যারা হচ্ছেন আমার চ্যানেলে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি বা চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের ভালো লাগা ও মন্দ লাগা অবশ্যই আমার সাথে কমেন্ট করে শেয়ার করবেন। এরাদের আব্বু হচ্ছে এখানে পেঁয়াজ মরিচ কেটে নিচ্ছে, আর মরিচ আর পেঁয়াজের পরিমাণটা একটু কম দেবে যেহেতু ইরাদ খাবে। তো ইরাদ দেখা যায় যে এরকম মুড়ি মাখালে পেঁয়াজটা বেশি পছন্দ করে না আর কি, তাই পেঁয়াজ এখানে অল্প একটু ইউজ করতে বলেছি ইরাদের আব্বুকে।
পেঁয়াজকে একবারে কুচি কুচি করে ফেলবো। পেঁয়াজ না লাগবে না,
পেঁয়াজ আর মরিচ কাটাকুটি শেষ, এখন হচ্ছে মুড়ি মাখানোর পালা। তো মুড়ি নিয়ে এসেছি, ইরাদ এনে দিয়েছে, আর হচ্ছে ম্যাজিক মশলা। ফার্স্টে হচ্ছে ম্যাজিক মশলার একটা প্যাকেট দিয়ে নিচ্ছে, দেন মুড়ি টুড়ি দিয়ে ম্যাজিক মশলার আরেকটা প্যাকেট ইউজ করবে। আমি জিজ্ঞেস করেছিলাম যে একটা দিয়েছো আরেকটা রেখে দিয়েছো কেন, দেন হচ্ছে এরাদের আব্বু এটা আমাকে বলেছে আর কি, সেটাই আপনাদেরকে আমি বললাম।
আরো দিব মুড়ি।
না না,
যাই হোক, এখন এখানে মুড়িও দিয়ে দিয়েছে।
এটা কে খাবে পরে এখন?
দেন হচ্ছে আরেকটা ম্যাজিক মশলা, তারপর হচ্ছে চানাচুর আর হচ্ছে সরিষার তেল অ্যাড করা হবে। তো এভাবে মুড়ি মাখা টাখায় কিন্তু সরিষার তেল দিলে মনে হয় স্বাদ বেশি বেড়ে যায়, ভালো লাগে খেতে। আর এই যে মজার চানাচুর, তো লাস্ট যে বাজার করেছিলাম এরপর তখন কিন্তু মজার চানাচুর এনেছিলাম এক প্যাকেট, দেন এর মাঝে আরও 4-5 প্যাকেট এনে খাওয়া হয়ে গিয়েছে। এই চানাচুরটা এত টেস্টি, ভালো লাগে খেতে। তো এরাদের আব্বু অফিস থেকে আসার টাইমেই নিয়ে আসে আর কি।
আমরা যখনই কিচেনে কাজ করতে আসি তখনই হচ্ছে এই যে এই কি যেন এই মহারানী, হ্যাঁ এই মহারানী হচ্ছে এসে বসে থাকে। আর এর কিন্তু এমনি তেমন রুচি নেই, যেহেতু এর এজ কম, মাত্র 3 মাস, তো রুচি তেমন একটা নেই। যাই আমরা খাই মাঝে মধ্যে দেই, বাট সব কিছু ও খায় না, জাস্ট মুখ নেয় সামনে, তারপর হচ্ছে স্মেল নিয়ে তারপর ফেলে দেয়, আর খায় না। তো যাই হোক, আমাদের কিন্তু মুড়ি মাখা হয়ে গিয়েছে। দেন হচ্ছে আমরা বসে বসে কার্টুন দেখবো আর খাবো।
মজা তো অবশ্যই হবে।
চলে আসছি আমরা এখন মুড়ি খাবো। তো ইরাদের আব্বু আগে আগে বসছে, দেন হচ্ছে ইরাদ আর আমিও বসলাম। দেন আমরা খাবো আর হচ্ছে এই যে টিভিতে কার্টুন দেখছি। তো আমরা প্রায় হচ্ছে ইরাদ আর আমি আর আমার হাজব্যান্ড আর কি, আমরা তিনজন বসে লুডো খেলি, না হলে হচ্ছে ইরাদ আর ইরাদের আব্বু বসে ক্যারম খেলে। তো প্রায় আবার দেখা যায় আমরা টিভি দেখি একসাথে বসে, টিভিতে কার্টুন দেখি আর কি। আগে মুভি দেখতাম, বাট এখন মুভি তেমন একটা দেখা হয় না। তো প্রায়ই দেখা যায় আমরা তিনজন বসে বসে এভাবে কার্টুন দেখি, কি বলে কোয়ালিটি টাইম স্পেন্ড করি আর কি। অ্যান্ড আপনাদের কাছে বরাবরের মতো আমার আবারও হাম্বল রিকোয়েস্ট, ভিডিও যারা এখন পর্যন্ত দেখছেন ভিডিওতে লাইক দিয়ে না থাকলে অবশ্যই ভিডিওতে লাইক দিতে, মানে লাইক দিয়ে না থাকলে লাইক দিয়ে দিবেন। <laughs> আর হচ্ছে যারা আমার চ্যানেলে নতুন বা চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। অ্যান্ড আপনাদের ভালো লাগা ও মন্দ লাগা দুইটাই কিন্তু কমেন্ট করে শেয়ার করবেন।
মুড়ি তো খাওয়া শেষ, ইরাদ স্টিল খাচ্ছে। এরাদের কাছে এরাদের আব্বুর হাতে মাখাই মুড়ি অনেক পছন্দের। আমি কিন্তু তাড়াতাড়ি উঠে গিয়েছিলাম, কারণ গাছে মরিচ দেখে আমি মরিচের টুকরা বেশি বেশি করে মুখে পুড়েছি, আর হচ্ছে এখন আমার পুরো মুখ জ্বলে যাচ্ছে। দেন ফ্রিজ থেকে মিষ্টি নিয়ে এসেছি, বসে বসে মিষ্টি খাচ্ছি। চিন্তা করলাম একা খাবো, দুইজন বেচারা আমার সামনে বসে আছে, তাই দুইজনকেও খাইয়ে দিচ্ছিলাম। এত ঝাল লাগতেছিল আর বাটিতে করে মিষ্টি আনতে ইচ্ছা করিনি, তাই পুরো ফ্রিজ থেকে প্যাকেটে তুলে নিয়ে আসছি আর বসে বসে খাচ্ছি। অ্যান্ড আমাদের শ্রীমঙ্গলের ঘোষ ভান্ডার মিষ্টির দোকান, এটা থেকে আমার আব্বু প্রায়ই আগে মিষ্টি আনতেন। আব্বু যতবারই মিষ্টি আনতেন এখান থেকেই আনতেন আর কি। দেন আমিও এখন যতবারই আমি আগে আনতাম এখান থেকেই আনতাম, এরাদের আব্বু এখন এখান থেকেই আনে, কারণ আমার কাছে কেন যেন এই দোকান ছাড়া আর কোনো দোকানের মিষ্টি তেমন একটা বেশি ভালো লাগে না। এই ঘোষ ভান্ডারের মিষ্টি আমার কাছে অনেক বেশি ভালো লাগে খেতে। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে হচ্ছে আমি ফ্রেশ হবো, হাত মুখ ধুবো, দেন হচ্ছে লোশন নিয়ে আসবো, দেন হাতে পায়ে আর হচ্ছে ফেসে লোশন দিয়ে রাখবো। তো সন্ধ্যার সময় যখনই ফ্রেশ হই তখনই হচ্ছে আমি লোশন ইউজ করি, আর স্কিনের জন্য ভালো, আর এই লোশনটাও কিন্তু অনেক ভালো, প্লাস এটার স্মেল অনেক ভালো লাগে। ভাইয়া কাতার থেকে এনেছিলেন অনেকগুলি, আর যেহেতু এটা 750 ml এত তাড়াতাড়ি শেষও হয় না, অ্যান্ড যেহেতু অনেকগুলি এনেছিলেন আর কি, রয়ে গিয়েছে। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করে দিব। দোয়া করি সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।